আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ 644 টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে যাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন মিয়ারিয়াল মিয়ারিয়াল অর্থ ১০০ টাকা মাফি সুগল মাফিসুগল অর্থ কাজ নেই কাবির কাবির অর্থ বড় সাগির সাগির অর্থ ছোট তৈল তৈল অর্থ লম্বা এখানে মিয়ারিয়াল অর্থ একশো টাকা মাফিসুগল অর্থ কাজ নেই কাবির অর্থ বড় সাগির অর্থ ছোট তৈল অর্থ লম্বা গিরগির গিরগির অর্থ বক বক করা মিতা মিতা অর্থ কখন আলিয়ম আলিউম অর্থ আজ অর্থ সাথে মুশকিলা মুশকিলা অর্থ সমস্যা এখানে গিরগির অর্থ বকবক করা মিতা অর্থ কখন আলিয়ম অর্থ আঁচ অর্থ সাথে মুশকিলা অর্থ সমস্যা সুফ অর্থ দেখা তাল তাল অর্থ আশা ওয়াগেফ ঵াগ्यফ, ওয়াগ অর্থ দাঁড়ানো কেইফ কেইফ অর্থ কিভাবে মজনুন মজ্ণ, মজনুন অর্থ পাগল এখানে সুপ অর্থ দেখা তাল অর্থ আশা ওয়াগ্যাফ অর্থ দাঁড়ানো কেইফ অর্থ কিভাবে মজনুন অর্থ পাগল দুধ দুধ অর্থ পোকা হাওয়েল অর্থ চেষ্টা করা মজুদ মজুদ অর্থ আছে মিতা মিতা অর্থ কখন আলহিন আলহিন অর্থ এখন এখানে দুধ অর্থ পোকা হাওয়েল অর্থ চেষ্টা করা মজুদ অর্থ আছে মিতা অর্থ কখন আলহিন অর্থ এখন সুরে সুরা সুরে সুরে অর্থ তাড়াতাড়ি সুরে সুগল সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ কৰ বেদ বেদ অর্থ বাড়ি গোরফা গোরফা অর্থ রুম হাদা হাদা অর্থ এই এখানে সুরে সুরে অর্থ তাড়াতাড়ি সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ কৰ বেদ অর্থ বাড়ি অৰ্থ অর্থ রুম অৰ্থ অর্থ এই লা লাওৰ্থ না না আম নাম অৰ্থ জি আই ওৱা আই ওয়া অৰ্থ হে ইন তুমি জানো কুব কোব অৰ্থ মগ এইখিনি লাওৰ্থ না নাম অৰ্থ হ জি আই ওয়া অৰ্থ হে ইনতামালুমৰ্থ তুমি জেন কোব অৰ্থ মগ এ সুগল সুগল অর্থ কি কাজ ইয়া হাবিবি ইয়া অর্থ হেপ্রিয় মস্করা মস্করা অর্থ মজা করা বাররা বার অর্থ বাহিরে খারবান খারবান অর্থ খারাপ এখানে সুগল অর্থ কি কাজ ইয়া হাবিবি অর্থ হেপ্রিয় মস্করা অর্থ মজা করা বাররা অর্থ বাহিরে খারবান অর্থ খারাপ হাদিয়া হাদিয়া অর্থ উপহার হাদিকা হাদিকা অর্থ বাগান তাল তাল অর্থ আশা হেনা হেনা অর্থ এখানে নুম নুম অর্থ ঘুম এখানে হাদিয়া অর্থ উপহার হাদিকা অর্থ বাগান তাল অর্থ আশা হেনা অর্থ এখানে নোম অর্থ ঘুম মুমকিন মুমকিন অর্থ সম্ভবত মালুম মালুম অর্থ জানা ইকদার ইকদার অর্থ পাড়া রোহ রোহ অর্থ যাওয়া রাতি রাতিব অর্থ বেতন এখানে মুমকিন অর্থ সম্ভবত মালুম অর্থ জানা ইকদার অর্থ পাড়া রোহ অর্থ যাওয়া অর্থ বেতন হেলু হেলো অর্থ সুন্দর মহেলু মহেল অর্থ অসুন্দর জামিল জামিল অর্থ সুন্দর জামিলা জামিলা অর্থ সুন্দরী কুল্লু কুলো অর্থ সব এখানে হেলু অর্থ সুন্দর মহেল অর্থ অসুন্দর জামিল অর্থ সুন্দর জামিলা অর্থ সুন্দরী কুলো অর্থ সব আমেল আমেল অর্থ কাজের লোক মাসগুল মাসগুল অর্থ ব্যস্ত বাইদ বাইদ অর্থ দূরে দাখেল দাখেল অর্থ ভিতরে তাহাত তাহাত অর্থ নিচে এখানে আমেল অর্থ কাজের লোক মাসগুল অর্থ ব্যস্ত বাইদ অর্থ দূরে দাখেল অর্থ ভিতরে তাহাত অর্থ নিচে গালি গালি অর্থ দামি রাখিস রাখিস অর্থ সস্তা জুয়ান, জুয়ান অর্থ ক্ষুধার্থ জামাল জামাল অর্থ উঠ খারুক খারুক অর্থ দুম্বা এখানে গালি অর্থ দামি রাখিস অর্থ সস্তা জুয়ান অর্থ ক্ষুধার্থ জামাল অর্থ উঠ খারুক অর্থ দুম্বা হাল্লাক হাল্লাক অর্থ সেলুন মাই হাত সেল আচেল, সেল অর্থ না পাওয়া মাই মাইকারোয়া অর্থ পানির বোতল দাওয়া দাওয়া অর্থ ঔষধ আকিত আকিত অর্থ নিশ্চিত এখানে হাল্লাক অর্থ সেলুন মাই হাত সেল অর্থ না পাওয়া মাইকারোয়া অর্থ পানির বোতল দাওয়া অর্থ ঔষধ আঁকির অর্থ নিশ্চিত ইজি ইজি অর্থ আশা তাল তাল অর্থ আশা নোম নোম অর্থ ঘুম বিল্লেল বিল্লেল অর্থ রাত দাউম ডাউম অর্থ ডিউটি এখানে ইজি অর্থ আশা তাল অর্থ আশা নোম অর্থ ঘুম বিল্লেল অর্থ রাত দাউম অর্থ ডিউটি খারবান খারবান অর্থ খারাপ নফর নফর অর্থ লোক বাস বাস অর্থ শুধু জীব জীব অর্থ দেওয়া আলাতুল আলাতুল অর্থ সব সময় এখানে খারবান অর্থ খারাপ নফর অর্থ লোক বাস অর্থ শুধু জীব অর্থ দেওয়া আলাতুল অর্থ সব সময় খালাস খালাস অর্থ শেষ হাদা সুফ হাদা অর্থ এটা দেখো সুরসুর নুম সুরসুর নুম অর্থ তাড়াতাড়ি ঘুমাই তাল তাল অর্থ আশা হেনা হেনা অর্থ এখানে এখানে খালাস অর্থ শেষ হাদা অর্থ এটা দেখো সুরসুর নুম অর্থ তাড়াতাড়ি ঘুমাই তাল অর্থ আশা হেনা অর্থ এখানে নাচেল নাজেল অর্থ নামানো দম দম অর্থ রক্ত সুবাহ সুবাহ অর্থ সকাল আসান আসান অর্থ কারণ কুল্লু কুলু অর্থ সব এখানে নাচেল অর্থ নামানো দম অর্থ রক্ত সুবাহ অর্থ সকাল আসান অর্থ কারণ কুল অর্থ সব সাককেল সাক্কেল অর্থ অন করা মাকিনা অর্থ মেশিন আলাতুল আলাতুল অর্থ সব সময় আদাস আদাস অর্থ ডাল গিরগির গিরগির অর্থ বগবগ করা এখানে সাককেল অর্থ অন করা মাখিনা অর্থ মেশিন আলাতুল অর্থ সময় আদাস অর্থ ডাল গিরগির অর্থ বগবগ করা কুরেক কুরেক অর্থ বেলচা সাহান অর্থ জীবালা জিবালা জিবালা অর্থ ডাস্টবিন হারামি নফর লোক কেশাব কেশাব অর্থ সুপারি এখানে কুরেক অর্থ বেলচা সাহান অর্থ চার্জার জিবালা অর্থ ডাস্টবিন হারামি নফর অর্থ বাজে লোক কেশাব অর্থ সুপারি হাদিয়া হাদিয়া অর্থ উপহার আসাল আসাল অর্থ মধু নাম নাম অর্থ জি তারতিব তারতিব অর্থ গুছিয়ে রাখা তুরা তুরাব অর্থ মাটি এখানে হাদিয়া অর্থ উপহার আসাল অর্থ মধু নাম অর্থ জি তারতিব অর্থ গুছিয়ে রাখা তুরাব অর্থ মাটি